মহারাজা খাট ভার্সন 2 আর কি। আমাদের প্রত্যেকটা প্লেট আপনার 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে।
এই দেন 1.5 ইঞ্চি সলিড।
64 জেলায় ডেলিভারি চার্জ, লেবার বিল যা আছে সম্পূর্ণ ফ্রি ভাই। 5 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা আপনার। এটা হচ্ছে ঢাকার নবাব খাট ভাইয়া।
অগ্রিম আপনাদের কত টাকা দিতে হয় ভাই?
আমাদের বেশি না, প্রতি মালে 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকিটা বাসায় মাল প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব আর কি। ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আর কি, হেডসেট লেগসের সমান কাজ করা আছে আর কি। আমাদের বিভিন্ন কালার আছে, কাস্টমার যেটা ভালো লাগবো আমাদের শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবো, আমরা ওই কালার দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি জি,
প্রত্যেকটা ফার্নিচার আপনার ক্যাশ মেমোতে 20 বছর গুণের গ্যারান্টি এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবো ভাইয়া। চকলেট কালার মাত্র 10,500 টাকা, সম্রাট মডেলের খাট আর কি।
সম্রাট মডেল, অসাধারণ মডেল কিন্তু ভাই,
জি, এটা নকশাটা দেখেন, এটা নকশাটা সম্পূর্ণ জমিনের মধ্যে করা হয়েছে এবং ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে।
অসাধারণ কালার কিন্তু।
জি জি জি, এটা তো সবচেয়ে সুন্দর এবং ভাইরাল খাট আর কি। সবচেয়ে সিম্পল মডেল, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য।
জি জি জি,
আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, শুধু বিছনা আয়সা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি। এটা হচ্ছে আপেল মডেল আর কি।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ডিজাইন প্রিন্স মডেলের,
হ্যাঁ, প্রিন্স খাট আপনার। হ্যাঁ, এটি হচ্ছে মাত্র 9,500 টাকা, সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট দিয়ে আমরা কাজ করছি আর কি। দাবা মডেলের খাট ভাই, এটা হচ্ছে একটা বিস্কিট মনে হয় হাতে লাগানো আর কি ভাই আপনার।
দাবা মডেল, ভাই রে ভাই, লতা মডেল, দুর্দান্ত একটা মডেল ভাই, সেলফ করে দিছে।
হ্যাঁ, লতা মডেল। ভিতরটা দেখছেন একটা দুটা তিনটা সেলফ করা আছে এবং সম্পূর্ণ চুই রাখার দানি আছে ভাই।
জি জি,
এগুলো হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস, মাত্র 5,500 টাকা করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম পাবেন, যদি চান আপনি বেডরুম সেট সেটাও কিন্তু মিলে কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে। 2025 সাল উপলক্ষে নাকি সব নতুন নতুন কালেকশন আনছেন
জি ভাই, আজকে নতুন কালেকশন আনছি আমাদের ভিউয়ার্সদের জন্য আর কি।
এবং 2025 সাল উপলক্ষে নাকি সব নতুন নতুন ধামাকা ডিসকাউন্ট দেবেন।
জি ভাই, আজকে ডিসকাউন্ট দিব এবং সবচেয়ে বড় কথা ভাই, আজকে ডেলিভারি চার্জটা যা আছে সম্পূর্ণ ফ্রি করে দিব ভাই।
64,
ডেলিভারি 64 জেলায় ডেলিভারি চার্জ, লেবার বিল যা আছে সম্পূর্ণ ফ্রি ভাই।
তারপরে গাড়ি ভাড়ার টেনশন এক টাকাও করতে হচ্ছে না।
না না, গাড়ি ভাড়ার টাকা একটাও টেনশন করা লাগবে না ভাই।
আর অগ্রিম আপনাদের কত টাকা দিতে হয় ভাই?
আমাদের বেশি না, প্রতি মালে 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকিটা বাসায় মাল প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব আর কি।
ধামাকা অফার চলছে কিন্তু রফিক ফার্নিচার মার্ট থেকে। 2025 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্টে সকল ফার্নিচার কিনতে পারবেন এবং মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভাই, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের নাম হচ্ছে রফিক ফার্নিচার। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আর আমার দোকানটা 9 নম্বর দোকান, রফিক ফার্নিচার নাম বললে চিনাই দিব, এক নামে চিনে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি, প্রথমে আমাদের যে মহারাজা খাটটা দিয়ে শুরু করি ভাইয়া।
মহারাজা খাট ভাই,
জি, এটা তো হচ্ছে মহারাজা খাট ভার্সন 2 আর কি।
এটা ভাই ভার্সন 2,
হ্যাঁ, এটা ভার্সন 2। এটা কালারটা হচ্ছে বডি সাদা ডোকো পেন্টের কালার এবং নকশাটা সম্পূর্ণ জালি নকশার মধ্যে করা আছে আর কি। বডি সাদা গোল্ডেন সাজানো এবং আকাশি কালার ভেলভেট আপনার, এবং মাঝখানে সাইডে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে।
আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে।
অসাধারণ কিন্তু কালার,
আরেকটা জিনিস রফিক ভাই একটু সামনে আসেন, আমাদের প্লেটগুলো একটু দেখা দেন। আমাদের প্রত্যেকটা প্লেট আপনার 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে।
এই দেন 1.5 ইঞ্চি সলিড,
জি, আর মাঝখানে ডাস হইতেছে ডাবল ডাস আর কি।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি জি, এটা বিছনা হাইসা গুড় হইতেছে সম্পূর্ণ মেহগনি কাঠের ব্যা।
গ্যারান্টি দিচ্ছেন তো এগুলোর ভাইয়া?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার ক্যাশ মেমোতে 20 বছর গুণের গ্যারান্টি এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবো ভাইয়া, একদম লিখিত থাকবো ভাই।
মেমোতে লিখিত থাকবে। এই খাটটা হবে 6 ফিট বাই 7 ফিট,
এটা হইতেছে 6 বাই 7 ফিট সবচেয়ে বড় সাইজের খাট।
মহারাজা মডেলের খাট।
জি, এটা মহারাজা আর কি।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা হইতেছে 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র 18,000 টাকা ভাই।
মাত্র 18,000 টাকা,
জি, মাত্র 18,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আর কি, সাথে গাড়ি ভাড়া ফ্রি, লেবার বিলও ফ্রি ভাই।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি। ভাই সামনে নতুন বছর আসতেছে, একটু নতুন কিছু ডিসকাউন্ট দিতে হবে না?
ডিসকাউন্ট আছে যান 500 টাকা ডিসকাউন্ট বস, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,500 টাকা আপনার।
500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা।
জি, মাত্র 17,500।
দেখেন মহারাজা মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা এবং গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
জি জি, এই যে এখানে আমাদের আছে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আর কি।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
এটার কালারটা হচ্ছে বডি কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে, এবং লেদারটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন কালার লেদার, এবং এগুলো সম্পূর্ণ কুচি করা আছে আর কি।
এগুলো তবে এগুলো কি লাগাচ্ছেন, হীরা নাকি এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো ডায়মন্ড লাগাইছি ভাই, ডায়মন্ড।
এই রে ভাই উঠে যাবে না তো আবার?
না না, এগুলো ভিতরে লাইন সুতাতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবে না আপনার।
দেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
আমার জি, প্রতিটা ফার্নিচার 20 বছর গুণের গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি, হেডসেট লেগসের সমান কাজ করা আছে আর কি। এই খাটটা 6 বাই 7 ফিট, এর দাম পড়বে মাত্র 16,000 টাকা আপনার।
মাত্র 16,000 টাকা,
জি, মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আর কি।
সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
জি, তারপরে যে এদিকে আসেন, এখানে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
ভাই রে ভাই কালারটা দেখেন, অসাধারণ কালার কিন্তু,
এই জি জি জি, এটা তো সবচেয়ে সুন্দর এবং ভালো মানে ভাইরাল খাট আর কি।
একদম ভাইরাল মডেলের।
জি, এটা কালারটা হচ্ছে বডি সাদা গোল্ডেন সাজানো এবং সুইট ভেলভেট কাপড় উপরে করা আছে। এটা হচ্ছে ক্রিম কালার ভেলভেট কাপড় আপনার। আপনার হেড,
চাইলে তো ভাইরা ভেলভেটের কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমার কালার কাস্টমাইজ করতে পারবে, ভেলভেটও কাস্টমাইজ করতে পারবে, যেটা বলবো এটা আমাদের অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো।
স্ক্রিনে নাম্বার থাকবে, আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চয়েস করবেন, আপনি ফার্নিচার দিবে আকাশ ভাই, আপনারা যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন।
জি জি জি, অবশ্যই।
এই রাজুকে মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার দাম পড়বো মাত্র 19,000 টাকা ভাইয়া।
19,000 টাকা,
জি, মাত্র 19,000 টাকা, হেডসেট এবং লেগসের সমান কাজ করা পাবো, 1.5 ইঞ্চি সলিডের মধ্যে ভাইয়া।
1.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি জি জি, এটা ডিসকাউন্ট জান 1000 টাকা ডিসকাউন্ট, যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে 1000 টাকা ডিসকাউন্ট করবো ভাইয়া।
এটাতে কিছু ডিসকাউন্ট দেবেন না ভাইয়া? দেখেন বগুড়া ভ্লগসের ভিডিও দেখে একটা স্ক্রিনশট দিলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন রাজুকে মডেলের খাট।
জি, মাত্র 18,000 টাকা আপনার। জি, তারপরে যে এখানে আছে আরেকটা লাক্সারিয়াস খাট, এই খাটটা আমাদের ভিউয়ার্সদের দেখা দেন আর কি।
এদিকে আরেকটা কালেকশন হচ্ছে ভাইয়া। আইরে ভাই, এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের 6 বাই 7 ফিট কিং সাইজের খাট, বডি কালারটা হচ্ছে অ্যান্টিক গোল্ডেনের মধ্যে blue, royal blue colour velvet আপনার, এবং গ্লাসগুলো দেখেন সম্পূর্ণ কোনাকানি মারা আছে।
জি জি,
এটা হেডসেট এবং লেগসের সমান কাজ করা থাকবে।
সেম ডিজাইন থাকবে।
জি, এটা খাটটা হচ্ছে সম্পূর্ণ এই যে ফুল বক্সের খাট দেখেন, ডাবল ক্লাম দেওয়া আপনার।
এই দেন ডাবল কেলাম দিয়েছে, ডাবল টাসাও দিয়ে দিছে, যেন খাটটা বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি জি জি, হ্যাঁ, যেহেতু এটা সবচেয়ে উন্নত মানের খাট, এই জন্য এটা আমরা ফুল বক্স করে দিচ্ছি আর কি। এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 22,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আর কি।
ডিসকাউন্ট প্রাইস দিয়েই বলে দিচ্ছেন মাত্র 22,500 টাকা।
জি, মাত্র 22,500। জি,
গ্লাস মডেলের খাট পেয়ে যাচ্ছেন রফিক ফার্নিচার মার্ট থেকে, নাম মাত্র 500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
তারপরে যে এখানে আসেন, এই যে এখানে আরেকটা খাট আছে, এটা সম্রাট মডেলের খাট আর কি।
সম্রাট মডেল, সাধারণ মডেল কিন্তু ভাই,
জি, এটা নকশাটা দেখেন, এটা নকশাটা তো সম্পূর্ণ জমিনের মধ্যে করা হয়েছে এবং ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে। এটা কালারটা হচ্ছে বডি কাঠ কালার এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট। আমাদের হেডসেট এবং লেগ সাইড সমান কাজ করা থাকবে প্রতিটা মালে আর কি।
অসাধারণ কিন্তু। এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 19,000 টাকা ভাইয়া।
19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এদিকে আসেন, এগুলো আর কি দেখায় দেন আর কি।
এই যে আরেকটা কালার কিন্তু এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাঠ কালার মধ্যে গোল্ডেন কালার ভেলভেট আর কি, সম্পূর্ণ সিলিকাটা করা আছে এবং ওইটা স্টোনগুলো ভিতর লাল সুতা দিয়ে সেলাই করা আছে।
এই স্টোনগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন, এগুলো কিন্তু টাইম সহজে উঠবে না।
জি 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 অবশ্যই।
বাইরে কিন্তু হেভি মজবুত করে লাগাই দিচ্ছে এগুলো, এবং ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মেমোতে।
জি, এটা আপনার সেম দামে পড়বো মাত্র 19,000 টাকা ভাইয়া।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা ভাইয়া।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আর কি।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
তারপরে যে এখানে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন আর কি। এটা হচ্ছে সিংহাসন মডেলের খাট আর কি।
অসাধারণ ডিজাইন কিন্তু। খাটটা ঘরে তাহলে ঘরের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু,
জি, এটা কালারটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং মেরুন কালার ভেলভেট, তার উপরে যে আমরা পলি করে দিছি ভাই, যাতে ধুলাবালু না লাগে আর কি।
ময়লাটা যেন না লাগে।
জি, এটার মধ্যে যে আরো আছে, এগুলো আমাদের ভিউয়ারদের দেখা দেন, যে এখানেও আছে হিউজ পরিমাণ মাল স্টক আছে আর কি।
আমরা কালার আছে, ডিজাইন আছে, চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে আকাশ ভাই।
জি, তিনটার দাম সেম কোয়ালিটি, মাত্র 16,500 টাকা করে, একদম পাইকারি দামে মাত্র 16,500 টাকা ভাই।
তিনটার দাম কি একই থাকবে নাকি ভাই? একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছেন। দেখেন 2025 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে রফিক ফার্নিচার মার্ট থেকে,
হ্যাঁ, তারপরে যে এখানে একটা খাট আছে, এই খাটটা আমাদের দেখা দেন ভিউয়ারদের আর কি। এটা হচ্ছে সবচেয়ে সিম্পল মডেল, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য।
সোজা মডেলের। জি জি জি,
এটা কালারটা হচ্ছে বডি গোল্ডেন কালার এবং চুরি রিং এর মধ্যে করা আছে এবং অফ হোয়াইট কালার লেদার আর কি।
চাইলে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন, আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করা যাবে, সমস্যা নাই। এটা আপনার 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা আপনার।
এটা প্রাইস কত ভাই? মাত্র 17,000 টাকা।
জি, মাত্র 17,000 টাকা। এটা পিছনে যে আরেকটা আছে, এই মালটা দেখা দেন আমাদের ভিউয়ারদের আর কি।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কালারটা দেখেন ভাই রে ভাই, অসাধারণ কালার কিন্তু।
জি, এটার কালারটা হচ্ছে বডি গোল্ডেনের মধ্যে গোল্ডেন কালার ভেলভেট দেওয়া আছে আর কি।
জি জি,
এটা আপনার সেম প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিম কালার ভেলভেটের মধ্যে করা আছে আপনার। আপনার হেডসেট লেগসেট দেখে দেন, সম্পূর্ণ সমান কাজ করা আছে আর কি, একদম সেম ডিজাইন।
সেম ডিজাইন থাকবে
এটার মধ্যে আরেকটা কালার আছে তেঁতুল বিচি কালার, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
ভাই রে ভাই, কালারটা দেখেন একদম খাই খাই করতেছে কিন্তু,
জি জি, এটা তেঁতুল বিচি কালার মধ্যে রয়্যাল ব্লু কালার আর কি, রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু হবে এটা।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সাদার মধ্যে অফ হোয়াইট কালার আর কি।
জি জি, আপনি যেটা পছন্দ করবেন ওটাই কিন্তু পেয়ে যাবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি,
এই দুটার প্রাইস কত ভাই? কোনটার কত?
এটা আপনার যেটাই নিব কাস্টমার মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
জি, মাত্র 16,500।
পাশাপাশি আরেকটা কালার দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, পিছনে যে আমাদের আরেকটা কালার আছে, এটা তো চকলেট কালারের মধ্যে কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে এবং পার্পেল কালার ভেলভেট আপনার।
এটা হবে পার্পল কালারের ভেলভেট।
হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল। কাস্টমার কালার কাস্টমাইজ করতে পারবে, যেটা মন চায় ওটা আমাদের অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো। ওই ক্ষেত্রে আমাদের এক সপ্তাহ সময় দিতে পারবো কি।
এটা প্রাইস কত ভাই?
এগুলো আপনার যেটাই নিবো কাস্টমার মাত্র 18 টাকা করে দাম পড়বে আর কি।
মাত্র 18,000।
জি, মাত্র 18,000 টাকা।
এই যে একটা রাউন্ড মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
তারপরে এই যে এখানে একটা খাট আছে, যারা বেশি নকশা পছন্দ করে না, সিম্পল, তাদের জন্য আর কি। এটা হচ্ছে আপনার 6 বাই 7 ফিট, বডি কাঠ কালার এবং ব্ল্যাক দিয়ে সাজানো আছে আর কি।
ভাই এটা ফিটনেস দিচ্ছেন কত?
এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি মোটা আছে আর কি।
4 ইঞ্চি মোটা।
জি, এটা 4 ইঞ্চি মোটা। এই যে পিছনে আরেকটা নকশা আছে, এই নকশাটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
ভাই রে ভাই, দেখেন leg side head side same design থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
জি, সেম ডিজাইন থাকবে আপনার। জি, 6 বাই 7 ফিট আপনার।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর দাম পড়বে মাত্র 12,000 টাকা করে।
মাত্র 12,000।
জি, মাত্র 12,000 টাকা ভাইয়া।
দেখেন চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন রফিক ফার্নিচার মার্ট থেকে, এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
জি, তারপরে
এই যে আরেকটা সোজা মডেল,
যে এখানে এখানে আরেকটা খাট আছে, এটা তো আপনার ছোট খাট, এটা তো 5 বাই 7 ফিট আর কি।
Medium size.
হ্যাঁ, এটা কালারটা হচ্ছে RFL colour এবং ব্ল্যাক দিয়ে সাজানো আর কি।
ভাই কালারটা দেন আরএফএল কালারের খাট চলে আসছে রফিক ফার্নিচার মার্টে।
জি হ্যাঁ, এটা হচ্ছে 5 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা আপনার।
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা।
জি, তারপর যে পিছনে আরেকটা খাট আছে, এটা তো সবচেয়ে বড় সাইজের খাট আপনার। এটা হচ্ছে আপনার বডি কাঠ কালার আর কি, কাঠালি কালার।
বডি কাঠ কালার হবে।
হ্যাঁ, কাঠালি কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে আপনার।
আচ্ছা ভাই, এই খাটগুলো তৈরি করলেন কি কাঠ দা?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, শুধু বিছনা আয়সা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি ভাইয়া।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
একদম 20 বছর গুণে গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি ভাই, একদম লিখিত থাকবো।
মেমোতে লিখিত থাকবে।
গুণে খেলে ডাইরেক্ট ফেরত ভাই, দিয়ে দিয়ে নতুন মাল লয়ে যাবো।
এটা প্রাইস কত ভাই?
এগুলো আপনার সেম দামই পড়বো মাত্র 12,000 টাকা করে।
মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়। আকাশ ভাই এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এখানে আমাদের সম্রাট খাটের তেঁতুল বিচি কালার একটা মাল আছে, মালটা আমাদের বিরত একটু দেখা দেন আর কি।
দেন অসাধারণ কালার কিন্তু,
এটা জি, এটা সাইজ হইতাছে 6 বাই 7 ফিট, জমির উপরে নকশা করা আছে, বডি কালারটা তেঁতুল বিচি কালার এবং পার্পল কালার ভেলভেট। আমাদের হেডসেট লেগসেট দেখা দেন একদম সমান কাজ করা আছে ভাইয়া।
সেম ডিজাইন থাকতেছে।
এবং একটু ফিনিশিং গুলো ধরে দেখেন ভাই, একদম তেলতেলা স্মুথ ফিনিশিং, পানি দিবেন কচু পাতার মতো পানি পড়ে যাবো।
দেখেন অসাধারণ ফিনিশিং কিন্তু,
আর এই মালগুলো হইতেছে আমাদের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার ভাইয়া, পানিতে এখানে আটকাবে না ভাইয়া।
দেন পানিতেও কিন্তু কিচ্ছু হবে না, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
না না, এটা হয়তো 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা আপনার।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
পিছনে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
দেন অসাধারণ কালার কিন্তু,
জি, এটা হচ্ছে ঢাকার নবাব খাট ভাইয়া।
এটা নোভা মডেলের।
জি, এটা নবাব মডেলের, এটা কালারটা হচ্ছে বডি কাঠালি কালার, জমির উপরে নকশা করা, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো এবং রয়্যাল ব্লু কালার ভেলভেট ভাইয়া।
ভাই রে ভাই, এটা প্রাইস কত ভাই?
এটার দামও সেম দাম পড়বো মাত্র 19,000 টাকা, কারণ এই খাটগুলো হইতেছে আপনার হাইটগুলো দেখেন প্রায় আমার সমান সমান আর কি উচ্চতা ভাই।
দেখেন ভাইয়ের চেয়ে উচ্চতা কিন্তু বেশি একটু হলেও, অনেক বড় খাট কিন্তু।
জি জি জি। তারপরে যে এখানে একটা খাট আছে, এই খাটটা দেখা দেন আর কি।
এটা রাউন্ড মডেলের ভিতর,
এটা রাউন্ড মডেল, এটা 5 বাই 7 ফিট আপনার মিডিয়াম সাইজের খাট।
মিডিয়াম সাইজ,
কালারটা হচ্ছে ওয়ান লেট কালারের মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং মাঝখানে ডাস হতে ডাবল ডাসা।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি, এটা বিছনা এসে গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা আপনার।
মাত্র 10,500 টাকা।
জি, 10,500। এখানে একটা আছে, এটা আপনার সেম দাম পড়বে মাত্র 10,500 টাকা আপনার।
পিছনে আরেকটা কালেকশন, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন এবং 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে মাল পাবেন।
জি জি জি। তারপরে হ্যাঁ, এখানে আপেল মডেল একটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
আপেল মডেল, ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা হচ্ছে আপেল মডেল আর কি। হ্যাঁ, এটা হচ্ছে বডি হচ্ছে কালো এবং জমির উপরে নকশা করা আছে, গোল্ডেন সাজানো আছে এবং এই যে এখান থেকে সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট দিয়ে আমরা কাজ করছি আর কি। এই খাটটা কিন্তু আপনার সম্পূর্ণ ফুল বক্সের খাট, এটা ফুল বক্সের।
লেগ ফুল বক্সের,
আর এটা হাইটটা দেখেন না, আমার থেকেও ভাই উচ্চা কিন্তু বেশি ভাই, প্রায় 5.5 ফিটের কাছাকাছি আর কি।
অনেক উঁচু কিন্তু ভাই। এটা প্রাইস কত ভাই?
এটার দাম পড়বো মাত্র 22,000 টাকা আপনার।
মাত্র 22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আর কি।
গাড়ি ভাড়া কিন্তু ফেরি পেয়ে যাচ্ছেন 64 জেলায়। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
এই যে এখানে একটা আছে, এই খাটটা আপনি ভিউয়ারদের একটু দেখেন আর কি।
দেখেন অসাধারণ ডিজাইন, প্রিন্স মডেলের।
এটার নাম হইতেছে প্রিন্স খাট আপনার। হ্যাঁ, প্রিন্স মডেল। এটা কালারটাও তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন সাজানো এবং মেরুন কালার ভেলভেট, সাইড হইতে সম্পূর্ণ কাটিং নকশা দেওয়া আছে আপনার।
জি জি, অসাধারণ নকশা করা কিন্তু।
এই খাটগুলো যা আছে সম্পূর্ণ সেমি বক্সের, এটার দাম পড়বে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, তারপরে যে এখানে খাটগুলো আছে, এই খাটগুলো দেখা দেন আর কি। রোলার খাট, বডি হইতেছে মেহগনি কাঠের এবং চকলেট কালার ভেলভেট এবং দেখেন এখানে সম্পূর্ণ এমডিএফ এর নকশা দেওয়া আছে আর কি।
দেখেন এটা হবে এমবিএফ এর, আর পায়েগুলো হবে
জি, পায়ে এটা হচ্ছে মেহগনি কাঠের। এখানে একটা নকশা আছে, এই যে এখানে একটা নকশা আছে। এটি হচ্ছে মাত্র ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০ টাকা।
জি, মাত্র ৯৫০০। পিছনে এটা দেখায় দেন, এটা মাত্র ১০৫০০ টাকা।
এই যে একটা খাট, এটা কিন্তু কিং সাইজের খাট পেয়েছেন ১০,৫০০ টাকা। গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, কিং সাইজের খাট মাত্র ১০৫০০।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
তারপরে যে এখানে একটা খাট আছে, এটা আপনার দাম পড়বো মাত্র ১০৫০০ টাকা।
চৌকির দামে খাট পেয়েছেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
তারপরে যে এখান থেকে দেন চকলেট কালার মাত্র ১০৫০০ টাকা। এই যে পিছনে একটা আছে দাবা মডেলের খাট ভাই, এটা হচ্ছে একটা বিস্কিট মনে হয় হাতে লাগানো আর কি ভাই।
এই যে একটা ভাই, দাবা মডেল, ভাই রে ভাই দেখেন কারুকাজটা কিন্তু কাছ থেকে দেখলে আরো বুঝতে পারবেন, অসাধারণ কিন্তু কারুকাজ।
জি,
Leg side head side same design,
এটা হচ্ছে ৬ বাই ৭ ফিট তেঁতুল বিচি কালার ব্ল্যাক দিয়ে সাজানো। এটা দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা ভাই।
মাত্র ১৫,০০০ টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, মাত্র ১৫,০০০ টাকা ভাই। জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
পাশাপাশি এদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রুলার মডেল,
জি, এগুলো হচ্ছে রোনাল্ড মডেল খাট, এগুলো একটু দেখা দেন। এটা হচ্ছে আপনার ৬ বাই ৭ ফিট আপনার, এগুলো কিং সাইজের।
দেখেন কিং সাইজের।
এটার দাম পড়বো মাত্র ১০৫০০ টাকা। আর এগুলোর দাম পড়বো মাত্র ১২,০০০ টাকা।
এই যে পিছনে আরেকটা কালেকশন,
১২,০০০ টাকা। পিছনে এটা দেখা দেন, এটাও আপনার ১২,০০০ টাকা করে দাম পড়বো।
মাত্র ১২,০০০ টাকা কিন্তু খাট পেয়ে যাচ্ছেন কিং সাইজের খাট এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন ৬৪ জেলায়।
জি, হ্যাঁ, মাত্র ১২,০০০ টাকা।
অল ক্যামেরা দেখতে পাচ্ছি ভাই,
তারপরে যে এখানে একটা সুকেস আছে, এই সুকেসটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
এটা হবে ৩ পাল্লার।
এটা ৩ পাল্লা সুকেস, এটা সাইজ হইতেছে ৫ ফিট বাই ৬.৫ ফিট আপনার। এটা পাল্লা দুই পাল্লা, উপরে পাল্লা আলাদা করে ফেলতে পারবো, নিচে পাল্লা আলাদা করে ফেলতে পারবো আপনার।
দেখেন ১০-২০ তাহলে আপনারা ইজিলি ভাবে কেয়ারিং করতে পারবেন।
জি জি জি, এই জি দুই সাইডে দুটা পাল্লা আছে, নিচে দুটো ডোয়ারও আছে ভাই আপনার।
নিচে দুটা পাল্লা। এটা প্রাইস কত ভাই?
এগুলোর দাম পড়বো মাত্র ১৪,৫০০ টাকা করে।
১৪,৫০০ টাকা।
জি, ১৪,৫০০। তারপরে যে এদিকে আসেন, এটা দেখা দেন আমাদের ভিউয়ার্সদের।
ভাই স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু।
জি, এটা সিম্পল ডিজাইনের মধ্যে করা, এটা ওয়ান লেট কালারের মধ্যে করা আছে। এটা স্কোয়ার জালি রিং আপনার। এটা ভিতরটা আমি একটু খুলে দেখাই দিই, যে এদিকে আসেন রফিক ভাই, সম্পূর্ণ ফাইবার দিয়ে কালার করা আছে, কোনো প্রকার ফাঙ্গাস পড়বো না, একদম সেম টু সেম ফিনিশিং ভাইয়া।
দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। এই দেখেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস কত ভাই?
আপনার ৩ পাল্লা ক্যাবিনেট কাস্টমার যেটা নিব মাত্র ১৪,৫০০ টাকা। একটু
দেন ডিজাইন আলাদা আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। এদিকে আরেকটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের কাঠ কালার শোকেস আর কি। আমাদের বিভিন্ন কালার আছে, কালার যেটা কাস্টমার যেটা ভালো লাগবে আমাদের শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবো, আমরা ওই কালার দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি জি,
এটাও আপনার ৩ পাল্লা শোকেস, এটাও আপনার সেম প্রাইস পড়বো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া মাত্র ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
হ্যাঁ, তারপর যে এদিকে আসেন, এই যে এখানে আসেন, এখানে একটা লতা মডেলের শোকেস আছে আপনার।
এদিকে আরেকটা ভাই, লতা মডেল, দুর্দান্ত একটা মডেল ভাই।
হ্যাঁ, লতা মডেল। জি, এটা হইতেছে আপনার সাইজ কিন্তু একই সাইজ পড়বো এবং একই দাম পড়বো, মাত্র ১৪,৫০০। শুধু ডিজাইনগুলো দেখা দেন।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, তারপর যে এদিকে আসেন, এখানে একটা লাভ মডেলের শোকেস আছে ভাইয়া।
লাভ মডেলের শোকেস অসাধারণ কিন্তু।
হ্যাঁ, এটা তো লাভ মডেল, এটা সাইজ ৫ ফিট বাই ৬.৫ ফিট। এটা কালারটা তো চকলেট কালারের মধ্যে করা ভাই।
জি জি,
এটা আপনার সেম দাম পড়বো মাত্র ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
জি, ১৪,৫০০।
গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন ৬৪ জেলায়।
হ্যাঁ
আকাশ ভাই কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এই যে এখানে কিছু ড্রেসিং টেবিল কালেকশন আছে, এগুলো আমাদের ভিউয়ার্সদের একটু দেখা দেন আর কি।
দেখেন এই যে সেলফ করে দিচ্ছে, লং একটা মিরর দিচ্ছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর একটা ড্রেসিং টেবিল। এটা গ্লাসটা তো লং ড্রেসিং টেবিল, মাথাতে পা পর্যন্ত চেহারা দেখতে পারবো। তারপর যে ভিতরে এদিকে আসেন, ভিতরটা দেখছেন একটা দুটা তিনটা সেলফ করা আছে এবং সম্পূর্ণ চুড়ি রাখার দানি আছে ভাই, এখানে আপুরা চুড়ি রাখতে পারবো আর কি।
সেলফ করে দিচ্ছে। জি জি, কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
হ্যাঁ, এটা আপনার দাম পড়বো মাত্র ৯৫০০ টাকা।
এটা প্রাইসটা কত ভাই? ৯,৫০০ টাকা।
৯৫০০। তারপরে এদিকে আসেন, এই যে এখানে একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে, এটা আপনার সেম দাম পড়বো মাত্র ৯৫০০।
এটা হবে শাড়ি ড্রেসিং টেবিল।
এগুলো তো হ্যাঁ শাড়ি ড্রেসিং টেবিল, কারণ এটা মাথাতে পা পর্যন্ত দেখা দেয় আর কি।
জি জি জি,
এটা আপনার ৯৫০০ টাকা দাম পড়বো।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে একটা ডাবল ব্যালকনি বা,
হ্যাঁ, তারপরে যে এগুলো একটা আছে, এগুলো দেখায় দেন, এগুলো হচ্ছে আপনার ৮০০০ টাকা করে দাম পড়বো ভাই।
এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র ৮,০০০ টাকা।
জি, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র ৮০০০ টাকা।
এর পাশাপাশি আরেকটা কালার দেখতে পাচ্ছি বা,
তারপরে যে পাশাপাশি এখানে আমাদের আরো একটা কালার আছে, এটা আমাদের বিরতে দেখায় দেন আর কি। এটা তো ব্ল্যাক কালার না, এটা ডিপ তেঁতুল বিচি কালার আর কি।
দেখেন ব্ল্যাক কালার হবে, এটা ডিপ তেঁতুল বিছল কালার হবে,
হ্যাঁ, ডিপ তেঁতুল বিচি কালার এক কালার মধ্যে করা আছে। এটা আপনার সেম দাম পড়বে মাত্র ৮০০০ টাকা। তারপরে যে আমাদের এখানে আলমারি কালেকশন আছে, এই কালেকশনগুলো আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি, এটা হচ্ছে আমাদের আলমারি সাইজটা হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট আপনার।
দেখেন
এটা চকলেট কালার মধ্যে করা আছে এবং সিম্পল ডিজাইনের মধ্যে। কার্নিশটা দেখেন না ভাই, কত সুন্দর একটা কার্নিশ ভাইয়া, স্যাম্পল ডিজাইনের মধ্যে।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
এই সাইডে আপনার মিরর দেওয়া আছে, আপনার চেহারা দেখতে পারবো। আর এখানে সলিড আপনার একটা সুন্দর একটা নকশা দেওয়া আছে।
এটা প্রাইস কত বা?
এগুলোর দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা করে। তারপরে যে এই সাইডে আরো আলমারি আছে, এগুলো আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছি বা, দেখেন স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু,
জি, এটা হচ্ছে আমাদের রিং মডেলের আলমারি আর কি।
রিং মডেল।
জি, এটা আপনার সেম দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা করে।
এটা প্রাইস কত বা? এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম বা,
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা তো সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব আর কি। এটাতে 4 বাই 5, হ্যাঁ, এটাতে 4টা ডোর আছে, সাইডে একটা পাল্লা আছে আপনার।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা,
এটা সাইজ আছে 4 বাই 5 ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব।
বড় সাইজের।
জি, এটার দাম পড়বো মাত্র ১০,৫০০ টাকা।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি বা,
এই যে এখানে আরেকটা আছে তেঁতুল বিচি কালার মধ্যে, এটা আপনার সেম 4টা ডোর আছে, সাইডে একটা পাল্লা আছে, এটার দাম পড়বো মাত্র ১০,৫০০ টাকা করে আপনার।
দেখেন বিগ সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন ১০,৫০০ টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন ৬৪ জেলায়।
জি, আমাদের কাছে আরো অনেক, জি, আমাদের কাছে আরো অনেক ওয়ার্ডরোবের কালেকশন আছে। কাস্টমার শুধু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে বা আমাদের সাথে নক করলে আমরা আরো ছবি দিতে পারবো ভাই।
ভাইদের ঘরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যার যেটা পছন্দ হয় শুধু ঘরে বসে একটা স্ক্রিনশট দিবেন, ৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি এখানটা মাল হাতে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
তারপরে যে ম্যাট্রেস আছে, জি, তারপরে যে আমাদের এখানে ম্যাট্রেস আছে, যদি কোনো কাস্টমার ম্যাট্রেস লাগে আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবো আর কি।
ম্যাট্রেসও দিয়ে দেন আপনারা।
হ্যাঁ, ম্যাট্রেসও আছে, এগুলো হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস, মাত্র ৫,৫০০ টাকা করে।
আকাশ ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আরো যদি আধা ঘন্টা দেখে আপনার শোরুমের কালেকশন তো শেষ হবে না।
জি ভাই, আমাদের আজকে হিউজ পরিমাণ কালেকশন রাখছি 2025 সাল উপলক্ষে আর কি।
আমাদের কোনো ভিউয়ার যদি রফিক ফার্নিচার মার্ট ভিজিট করতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপের নাম হচ্ছে রফিক ফার্নিচার। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। এখানে ৯ নম্বর দোকানটা রফিক ফার্নিচার নাম বললেই দেখাই দেবো আর কি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আচ্ছা ভাই, আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের ফার্নিচার নাই, অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
আমাদের মূলত অ্যাডভান্সটা আপনি মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন বাসা থেকে দিয়ে দিবেন, কিন্তু গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কোম্পানি বহন করবো আর কি।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, গাড়ি ভাড়া ৬৪ জেলা ৬৮ গ্রামে সম্পূর্ণ ফ্রি ভাই।
দেখেন যে কোনো ফার্নিচার কিনলেই কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন রফিক ফার্নিচার মার্টের পক্ষ থেকে, এবং 1000 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকাতে দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।